চুপচাপ ছিলাম কিন্তু আমার এক্স যেই নষ্টামি শুরু করছে তার বিবাহিত একজন বউ থাকতে তো মজার হচ্ছে যে তার সাথে বেশ কয়েক মাস ধরে আমার কোনো সম্পর্ক নেই। আবারো অনামিকা ঐশীর মধ্যে বাঁধলো দ্বন্দ্ব। একে অপরকে নিয়ে করলেন মন্তব্য। টিকটকে এসে অনামিকা ঐশীকে বলতে শোনা যায়, এতদিন চুপ ছিলাম। কিন্তু আমার এক্স যে নষ্টামি শুরু করেছে। তার বিবাহিত একজন বউ থাকা সত্ত্বেও মানে ওন্ডোমেদের নিয়ে যে নষ্টামিগুলো করছে মানে অন্য মেয়েদের নিয়ে যে নষ্টামিগুলো করতেছে, এরপরে যে মেয়েকে নিয়ে প্রকাশ করেছেন অনামিকা ঐশী তাকে নিয়ে বলেন ওর তো কোনো ক্যারেক্টারই নেই ক্যারেক্টার যদি থাকতো তাহলে বিবাহিত পুরুষের সাথে ঢলাঢলি করত না তার বেডরুমে গিয়ে এসব ঘষা ঘুষি এমনকি তার সাথে রাত কাটানো এগুলো করত না ক্যারেক্টার যদি থাকতোই তাহলে একটা বিবাহিত পুরুষের সাথে যে এভাবে ঘষা ঘুষি ডলাডলি একটা মানে বেডরুমে যে আর এরই পরিপ্রেক্ষিতে উত্তর দিতে ভুলেননি আলভি আলভিও এক ভিডিওর মাধ্যমে বলেন কিছুদিন থেকে দেখছি টিকটকে আমাকে নিয়ে বাজে বাজে তথ্য ছড়ানো হচ্ছে অথচ তার সঙ্গে আমার তিন মাস আগেই সব সম্পর্ক শেষ হয়ে গেছে তার সাথে বেশ কয়েক মাস ধরে আমার কোন সম্পর্ক নেই সে যে আমার দিকে আঙ্গুল তুলছে যে আমি সম্পর্কে জড়িয়েছি তার চেয়েও মজার বিষয় হচ্ছে সে অলরেডি রিলেশনশিপে আছে তার বয়ফ্রেন্ড আছে সে তার বয়ফ্রেন্ড নিয়ে কথা বলছে না অথচ আমাকে নিয়ে কথা বলছে আই ডোন্ট কেয়ার সে তার দশটা বয়ফ্রেন্ড নিয়ে থাকুক আর যাই করুক তো আমার একটাই কথা সে নিজে প্রেম করছে সম্পর্ক করছে কিন্তু আমাকে নিয়ে কেন কথা বলছে সেটাই বুঝতে পারলাম না সে কিন্তু রিলেশন সেটা আছে তার বয়ফ্রেন্ড আছে সে ঠিকই বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করছে প্রেম করছে কিন্তু কেন সে সোশ্যাল মিডিয়া এগুলো স্বীকার করে না আমার পিছনে কেন লেগেছে তা আমি জানি না কিন্তু তিন মাস আগেই আমার ওর সাথে সব শেষ হয়ে গেছে তো আমি আপনাদের পরিষ্কার বলতে চাই আমি আমার লাইফ নিয়ে ঠিক আছি কিন্তু সে কেন আমাকে নিয়ে এসব কথা বলছে আমি বুঝতে পারছি না তো আশা করি আপনারা সবকিছু বুঝে গেছেন অন্যদিকে আলভিকে নিয়ে কথা বলেছেন অনামিকা ঐশী তার দাবি তার ঘরে বউ থাকা সত্ত্বেও আলভি নাকি মেয়ে নিয়ে সংগ্রামী করছে তো ভিউয়ার্স কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে তা তো তারা দুজনেই জানে দশটা রিলেশন করুক দশটা পার্সেন্ট বানাচ্ছে তার লাইফে যা ইচ্ছা তা করুক আমার কোনো কিছু যা আসে না